হ্যালো এবং আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সজনে পাতা সম্পর্কে। সজনে পাতা একটি অসাধারণ সুপারফুড যা প্রচুর পরিমাণে পুষ্টি উপাদানে ভরপুর। সজনে পাতার উপকারিতা। পুষ্টিগুণ। সজনে পাতায় প্রচুর পরিমাণে vitamin A, C, E, K, B complex, calcium, iron, potassium, magnesium এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। সজনে পাতায় থাকা ভিটামিন এ, সি এবং ই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হাড়ের স্বাস্থ্য। সজনে পাতা হাড়ের স্বাস্থ্যের জন্য খুব ভালো, কারণ এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। ক্যালসিয়াম হাড়ের প্রধান উপাদান যা হাড়কে শক্ত ও মজবুত করে। সজনে পাতায় একশো গ্রাম তিনশো মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এটি দুধের তুলনায় প্রায় চার গুণ বেশি। রক্তাল্পতা। সজনে পাতায় থাকা আয়রন রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। সজনে পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সজনে পাতা হজমশক্তি উন্নত করতে সাহায্য করে। চুল ও ত্বকের জন্য। সজনে পাতায় থাকা ভিটামিন ই চুল ও ত্বকের জন্য ভালো। কিভাবে সজনে পাতা খাবেন? সজনে পাতা সবজি হিসেবে রান্না করে খাওয়া যায়। সজনে পাতা দিয়ে স্যুপ বানিয়ে খাওয়া যায় ও সজনে পাতা শুকিয়ে গুঁড়া করে রাখা যায় এবং দুধ, জল বা অন্য কোনো পানীয়ের সাথে মিশিয়ে খাওয়া যায়। কাদের সজনে পাতা খাওয়া উচিত নয়? গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের। সজনে পাতায় থাকা কিছু উপাদান গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য ক্ষতিকর হতে পারে। যাদের কিডনির সমস্যা আছে, সজনে পাতায় থাকা পটাশিয়াম কিডনির সমস্যা আছে এমনদের জন্য ক্ষতিকর হতে পারে। সজনে পাতা একটি অসাধারণ সুপারফুড যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তবে সঠিকভাবে এবং পরিমিতভাবে খাওয়া উচিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না ও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।